উঠাটা রে।
এ ভাই বেলা ডুবো ধারে, কি হলো কি হলো রে? আর পয়সা বতরে বাড়ে বা এইদিকে দিল বাজার গড়া বেহানে ই পাঠা ছাগল ই বেহানের ই পাঠা ছাগল আর বজর দিয়ে দিল আমার জায়গাটায় বেলা ডুবো আধারে উচ্চিলি বতরে দিকে দিল বাজার গোড়াটায়। এ ভাই বেলা ডুবো আধারে উচ্চিলি বতরে দিকে দিল বাজার গোড়াটায়।
কি হলো রে ভাই ভুটানি অত আরাছিস কেন? আই শুনে রে, এই টেম্পারি আর ভুটানিটা চলবে নাই বা, এটা ঝাড়খণ্ড বটে জানিস না তো কি চলবে? আই শুনে রে, যেটা চলবে সেটা আমাদের মহারাজের আদেশ, আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজা প্রচলন হবে। তো আমিও শিব পূজা করবো রে। শালা তুই শিব পূজা করবো? আরে তুই তো বললি আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজা হবে, তো আমিও শিব পূজা করবো। শালা তুই শিব পূজা করবো? শালা ঠাকুরটাকে ডেকেছি। এই শালা শিব পূজা করলে ঠাকুরের দরকার হয়, ওটা আমি করতে চাই। কবর শিব পূজা করে সেটা জানবো। আই শুনে রে শোন, বলছি কি ঠাকুরের ঘরটা চট করে যাবো তো ঠাকুরটাকে ডাকিয়ে নিয়ে এসে ফোন করে শিব পূজাটা করে আর চট করে ঘর চলে যাবো। আর ঠিকই বলেছিস, চল তোকে ঠাকুরের ঘর নিয়ে যাবো।
একদম দেরি করিস না। বলো ঠাকুর মশাই, বাঁচলি রে বা, শালা তোর সঙ্গে রাস্তা চলা বিপদ আছে। কমিটির মেয়ে ছেলেগুলো বসে আছে, সেই দিকে নাকি ঢোকাই দিচ্ছিল ঠাকুর মশাই। জানিস শালা এখন সারা দেশ চলছে, এখন সারা দেশ জানিস না মহিলা সমিতি হয়েছে। কোন রকম যদি কোন মহিলার গায়ে মাইরে দিচ্ছে ঢাকা, তো মায়ের একদম বানাই দিবে চেষ্টা। এইদিকে শোন, তোর দ্বারা কিছু হবে না। ও ঝড় রাস্তাটাই যাবো, কুড়িয়ে জনের লোকজন পাবো, ঠাকুর না ঠাকুর সুঝাবো, ঠাকুরের ঘর ঘন্টা চট করে ঠাকুরটা ডাকিয়ে নিয়ে আসে, ফট করে শিব পূজাটা করে আর চট করে ঘর চলে যাবো। আর ঠিকই বলেছি, চট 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 সোজা রাস্তাটাই যাবো। বলে ও ঠাকুর মশাই,
ঠাকুরটার কোনো কপালে কিছু নাই, মাথায় চুল নাই, কোনো নাই।
গোল গোল যুগ চলছে বাপ,
ধানবাদ আসার সময় রাত্রিতে সেলুনে কামাই করে চলে যাচ্ছে। ও বাবা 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 বাবা,
গোল গোল যুগ চলছে বাপ। ইয়ারা কোনো পুরুষ কোনো মানবে নাই, পয়সাটাই ধরে হিড়াই দাঁড়িয়ে নিয়ে চলে যাবে। পয়সাটা যদি ছিঁড়েছে তো বাপে বলে যাবে। অত রাজ্য কেন ঠাকুর মশাই? বলছি কি, এইদিকে আসো, এইদিকে। বলছি কি, আমাদের মহারাজের আদেশ, আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজার প্রচলন হবে বাবা। তো শিব পূজাটা করে দিবে, আর রাজা ঘরের একটা দড়হল একটা পাঠাটা চড়াই দিবে, আর বলি হবে তখন মাথাটা নিয়ে ঘর থেকে উড়ে যাবে। ও এইটার জন্য বলিব না বলিব না জানিব কত ভিতরের কথা বলিব। আরে শোন শোন, তো বলছি তোরাও শিব পূজা করবি কি বাবা? ঠাকুরে কেমন বুঝল? বললি আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজা হবে, তো বলছে তোরাও শিব পূজা করবি? আরে শোন শোন, বলছি কি, তো তোরা উপাস করেছিস না? আরে ওটা ঠাকুরের শুয়ে আছে, উপাস করেছিস তখন ওই মাস বাইরে ওই মাসটাই যাচ্ছে, তাই পুরো পুরো জায়গা তাই তিনবার ঢুকাই
তিনবার দিলি তো দিলে, কিন্তু তিনটা বাটিও দিল বুঝলি তো, একটা কোনো ভুল দিকে ঢুকে গেল, ওরা কয়েকটা চলে গেল।
বুঝলি তো? আর শুনে রে তো শোনো, ঠাকুরকে বলে দেবো আমরা উপাস করেছি, ঠাকুর কোনো দেখতে আসে
ও বাবা, বলিউড ফিল্মের হিরোর রকম দেখা দেখো।
ওই চাকরা তো কঠোর রকম, বুঝলে? ওই ও ঠাকুর মশাই, কি হলো বাবা? তোরা তো সুজাতি, তোরা উপাস করেছিস, উধারে যায় গুজুর এক বছর, গুজুর এক বছর কি করছিস বাবা? বলছে কি ঠাকুর মশাই আমি তিনবার উঠাই পাই না, তাহলে চামড়ার লড়পড়ায় ছেড়তে নাই পাই। বলছে কি ঠাকুর মশাই মায়েরই বাপে কি রাখাই বলছে সকালে একদম নির্জালা উপাদান কিচ্ছু পাই। ও বাপ, তোরা দেখলেই বুঝাতে তোরা কিছু পাস নাই সেটা। দেখো বাপ, এটা তোদের সরস্বতী পূজা নয়, যখন দিকে বাইরে গেল নাই বাইরে যাওয়া ঢোকাই নেই, এটা শিব পূজা বটে। শিব পূজা করলে সংসারের মঙ্গল হয়, লেখাপড়া ভালো হয়, আর বিশেষ করে কি হয় জানিস না কি হয় ঠাকুর মশাই বলুন না বাবা, শিব পূজা করলে ভালো লাগে একটা বহু ছানা করে। বাইরে ঠাকুরে যেটা বলে দিল না, আমি তো শিব পূজা করবো। বৈশাখ মাস চলছে জানিস না, কোন রকম যদি ঘটে যায় না চট্টগ্রাম করতে করে দিব। বারে শোনা ভাই আমার, তুই আমাদের ছোটটা হয়ে শিব পূজা করবি আর আমি তোকে বড়টা হয়ে বসে বসে মাছ ছিলবো, আমিও শিব পূজা করবো। অত শুনেলে দু রকম করবো। এখন তোদের মহারাজকে জলদি করে ডেকে নিয়ে আয়, না যে মহারাজকে জলদি করে ডেকে নিয়ে আয়, যেতে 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 জলদি করে ডেকে নিয়ে যা। আমি হঠাৎ তোর কথায় বসে বসে রাখবে না, রাখবে না, বসে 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 বসে।
এ ভাই, এ ভাই আমরাই চলি।
আসলে এদিকে আয়, এদিকে আয়, তোরাই বস বস বস। আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা একসঙ্গে বলবি, বুঝলি?
ঠিক আছে ঠিক আছে বলবো বাবা, তাড়াতাড়ি পূজাটা শুরু করো বাবা।
কি বাবা,
এই বাবা, এই সমাজ বিপদে পড়ে গেলি রে বাবা। তুই তো আমাকে পাঠা ছাগলটাই যাতে দিচ্ছে না রে বাবা, রাস্তাটা থেকে দিলি। ও হে ভাবিস না, আমি জঙ্গল মহলে ছিলাম, বনে ঘুরি, বনে জঙ্গলে ঘুরি, ভাবিস না, বুঝলে তো? এমন চট নিয়ে দিব না, মাথাটা এমনি আমার হাতে চলে আসবে, বুঝলি না? আসবি, চলে আয়, কাম হয়ে চলে আয়, দেখি তো কত শক্তি আছে কেমন আছে, দেখি চলে আয়, চলে আয়, চলে আয়। আর আসবি রে, ফার্স্ট ডোজটা লিয়া আছে, তাও তো আমার সেকেন্ড ডোজটা লিয়া নাই। আর যদি আসবি তো চলে আয়, দেখি তো কত শক্তি আছে। তা এভাবে
কোন রকম খুঁজতে পাইরা তো মন্দির দিকে, তারপরে দাঁড়া বুঝাচ্ছি তোর এখন পাঠাটা দাঁড়া, কত শক্তি আছে না, একেই ছোট তোর মাথাটা যদি আমার হাতে না চলে আসে দাঁড়া। আরে মন্ত্রগুলো বল, আমি যে মন্ত্রগুলো বলছি ওই ফুলগুলো
ওখানে যাবো।
বল। মহাদেব মহাদেব মহাযোগী।
এই বাবা, এই বদমাশ গুলাকে নিয়ে আর পারলি নাই বাবা। আরে তোরা যে বললি পাঠানো কি আছে, জলদি করে নিয়ে আমি চলাই নেবো, চলে যাবো, জলদি করে নিয়ে আয়, যা, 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 যা। আরে এই বলটা বললি শালা ছাগলটাকে ছাড়িস না, তাহলে কোন দিকে চলে যাবে খুঁজে পাবি না। যা যা যা, জলদি করে নিয়ে যা। দাঁড়া ধরে অত চিল্লাইস না, দাঁড়িয়ে চলে আসবে ছাগলটা, ভালো করে চিল্লা আমার। ওই যা, দেরি করিস না, আবার এটা কত বেলাটা উঠলো, জলদি করে যা। আর জলদি করে নিয়ে চল, জলদি করে নিয়ে চল। শালা গোটাই গাড়ি গেল, জলদি করে নিয়ে চল। রাজা তোমার কথা মতো তোমার রাজ্যের প্রতিটি ঘরে ঘরে শিব পূজা প্রচলিত করে দিলাম। এরপর আমরা শিব ঠাকুরকে নিয়ে যাবো কৈলাস পর্বতে। না না ব্রহ্মদেব, যার জন্য তো সব কাণ্ড সে কাণ্ড এখনো বাকি রইল, আবার কি কাণ্ড বাকি রইল কেন? আজকে আমার রাজ্যে কি সৌভাগ্যের দিন, আজকে আমার রাজ্যে একসঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজমান রয়েছে। এদের সকলের সামনে আমি আমার মেয়ে উষাকে অনিরুদ্ধের হাতে সমর্পণ করে দেবো। এই তোরা কে আছিস? আদেশ করুন মহারাজ, অন্তঃপুর থেকে আমার মেয়ে উষাকে কনে সাজে সাজিয়ে নিয়ে আয়। অন্তঃপুর থেকে আমার মেয়ে উষাকে কনে সাজে সাজিয়ে নিয়ে আয়। আর কারাগার থেকে অনিরুদ্ধকে নিয়ে আসবি। আজ আমি তাকে জামাই বরণ করে নিতে চাই।
বাবু
আমি কাছে মহারাজ, আমরা এক্ষুনি আসছি, এক্ষুনি নিয়ে আসছি, আপনি বিবাহের আয়োজন করুন।
Durjodhan Mahato সিবি ভেন্ডি আর কি প্রোডাকশন।
জামাইকে কাঁধে নিয়ে দারুণ ডিজেটা দিয়ে দিবি রে। আস্তে করে নিয়ে যাবি, ফেলাস না জামাইকে, বুঝলি না? আস্তে আস্তে নিয়ে চল, চল, চল। কোন দিকে যাচ্ছিস রে? তোর বদমাইশিটা গেল। এইদিকে এইদিকে আস্তে আস্তে বুঝবি।
ব্রেকটা ধরল না বাপ।
জানিস তো, ওই যে যেটা দেখছিস তো, ওইটার সঙ্গে কলেজে একই সঙ্গে পড়েছিলি, বুঝলি না? কেমন ভাবছে দেখছিস না? ওই জন্য ওইদিকে চলে গেলি, বুঝলি? ও আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুক্ষণ পূজা, তারপরে এই দেখ তোরা এইদিকে সবাই ডিজে দিয়ে ব্যস্ত হয়ে গেলে, আর ঠাকুরটা ধারে ধারে পাছার মাথাটা নিয়ে দিল সোজাই। বললি ঠাকুর মশাই বিয়া করাতে খুলল না। যা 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 যা, জলদি করে ঠাকুরটাকে ডেকে নিয়ে যা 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 যা। ওই ঠাকুর মশাই,
এই জন্যই বলি, এই জন্যই বলি, আর তার সঙ্গে মাতাল সঙ্গে থাকিস না। ঠাকুর মশাই বলি মাতালদের সঙ্গে থাকো না বাবা। এরকম ভাবে যদি সাইকেলে ব্রেক না লেই, হাইওয়ে রোড উঠার পর যদি ব্রেক না নিল তো কি হবে জানো না? মুড়ি বাজার রকম ফুটাই যাবে রে বাবা।
তোদের মনে হয় ঠাকুরটাই সাইকেল চালাই
চালাই চালাই মনে হচ্ছে চালাচ্ছে, লেকিন কি করা যায় বাবা, ব্রেক না নিলে।
ঠিক আছে, ঠিক আছে, যেমন হাইওয়ে রোডে ট্রাক চলছে সেরকম চালাই করাই নাকি? এই ঠাকুর মশাই,
ঠাকুর মশাই তো তোমাকে যে বললি বাবা বিহা ঘর আছে, তো মাথাটাকে অত চালা ঘর থেকে সোজাবার কি আছে?
মাংস বলে কথা বলে বাবা, মাংস না খালে কি হবে তো? আমরা ঠাকুর ব্রাহ্মণ বটি বলে কি আমরা মাংস খাই নাই নাকি?
আইসি না রে, বলছি গল্পটা রেডি আছে? হ্যাঁ একদম রেডি আছে। এদিকে আসো, এদিকে দেখো। হ্যাঁ ভালো ভালো।
কে বলে রে? ও ও বাবা, শালা সব দিন এরকম মটুরই কাজ থাকে। শালা মরা ঘরও শালা এরকম আমাকেই দিন লাগি করে, বাকি কাউকে আর করে নাই। আর বিহা ঘরও শালা এরকমই করে। আসার সময় বারবার করে বললি, যাস যখনই চাষ মোড় পার করেছি তখন একটা বড় ইংলিশের দোকান দেখেছিল, কবি শালা এসেছিল। ইংলিশ তো রিলিজ রিলিজ ঠিকই করলি, শালা জলের বোতলটা নিয়ে আমার পেছনটা গিয়ে খেয়ে দিছিস তোকে। বোঝাচ্ছি মজাটা, বিয়া কথা হতে দে, তারপর দেখ মজাটা। বাপরে বাপ, কারেন্ট কাটে না কি গো? ও মা বললো যে গো, ওই না
শালা যা বিপদে পড়লি বা, তো পঞ্চাত্র ফের বা ফের বা।
ওলা তো ঢুকাই না।
তো তুই যাইনি একদম দেখছিস গোটা রাতটাকে দিন রকম ছিল, সেইটাকে তুই নিয়ে ছুঁয়ে দিচ্ছিস, একটু কোটার ভয় না, রাতটা দিন হয়ে যাচ্ছিল, কিসের বোকা হয়েছে যাইনি ওটাকে ছুঁয়ে দিচ্ছিস, বুঝলি না?
ও বাবা, আমি
আমি ভাবলি কি মনে হয় এটা কোনো খাটগড়ি মাটগড়ি টানা আছে, ওই জন্য আমি ভাবলি ও এত বোকা বটিস তুই। আইসো বিয়া করতে বাইরে ঠাকুর মশাই জলদি করে বিয়াটা শুরু করবো ভাই, সবে ফের হয়ে যাবে, দেখবে এখন 15 বিক্রি হয়ে যাবে।
ঠাকুর মশাই ভালো করে কিন্তু বিবাহটা শুরু করবে বাবা, যেমন মন্ত্রে কোনো বিঘ্ন টিঘ্ন হয় না। আজকাল বহুত রকমের নিয়মে পারিয়ে দিচ্ছে ঠাকুর রায়, কিন্তু এই হতগজব শেষ নাই। এই কোর্ট ম্যারেজ,
আইসুন আইসুন রে,
থানা ম্যারেজ,
যেমন হবে না পয়সা করতে যেমন হবে সেরকম মন্ত্রটাও হবে, বুঝলে না? ও বাবা,
500 টাকা দিয়ে এনেছি, যদি কোনো মন্ত্রে বিঘ্ন হয় তো তোমার ঘর মারি বুঝতে পারছি।
ভিডিওটা ভালো করে করবি ভাই।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
আচ্ছা শুরু করো, শুরু করো। হ্যাঁ এই গল্পটা উঠাও
উঠো গো, উঠো গো বাবা। আর আমি যে মন্ত্রগুলো বলবো সেগুলো তোরা দুজনে সঙ্গে সঙ্গে বলবি।
ঠিক আছে, ঠিক আছে, বলবো, তাড়াতাড়ি বিবাহ শুরু করবো বাবা। বলো, বৈশাখ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা
বৈশাখ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথি
শুভ বিবাহ তদিদম হৃদয়ং মম তদিদম হৃদয়ং তব।
সম্পূর্ণ হইল।
দাও মালাগুলো হাতে হাতে তিনবার করে বদল করে দাও, আর ইউআর গলা ইউআর পড়াই দাও। আর দাও বাবা, সিঁদুরটা দাও, একটু সিঁদুরটা দিয়ে দাও, সিঁদুরটা দাও, কপালটা একটু সিঁদুরটা, মালাগুলো বদল করে দাও। সবাই বলো হরি হরি।